Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঋষি দাস ব্লগে সবাইকে স্বাগত। কোন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠে মেয়েদের যা কাজ থাকে, সোজা বাইরে চলে এসে এই যে ঝাঁটাটা নিয়ে নিলাম, শুরু করলাম উঠোনটা ঝাড় দিয়ে গিয়ে ঘরের কাজ করবো। আমার বেশিরভাগ কাজ ঘরে। উঠোনটা দেখতে মনে হবে ছোটো, কিন্তু ঠিক করে ঝাড় দিতে গেলে তাও একটু সময় লেগে যায়। আমার এই ছোট্ট সংসারে কে কে আছে তোমাদেরকে তো বলাই হয়নি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার শাশুড়ি, আমার ভাসুর আছে, তিনি বাইরে থাকে, আর ননদ আছে, বিয়ে হয়ে গেছে। আপাতত আমরা এই তিনজনাই থাকি। আমাদের দুটো বাড়ি, দেখলে মনে হবে না যে দুটো বাড়ি, সবাই ভাববে যে একই বাড়ি। আমার দুটো দুটো বাড়ির কাজ করতে যে কত সময় লাগে, আমি কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ঝাড় দেওয়া প্রায় শেষই হয়ে গেছে। এখন আমি চলে আসবো বাবুকে নিয়ে ব্রাশ করতে। এই যে আমি ব্রাশ করা শুরু করে দিয়েছি। এখন এই যে আরেকজন দুষ্টামি শুরু করে দিয়েছে, ব্রাশ করবে না, তাও অনেক বকাবকি করছি, ও তো ব্রাশ করবেই না। আমি জোর করে ওকে কলের পাড়ে নিয়ে আসি ব্রাশ করার জন্য। জানি না কেন ব্রাশটা করতে চায় না। আমি ভিডিও করছি বেশি দিন হয়নি, অল্প কয়েকদিন ধরেই করছি। আমার যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে তোমরা নিজেদের মনে করে আমাকে মানিয়ে নেবে। বাবু ব্রাশ করবে না, তাও আমি ওকে জোর করে ব্রাশ করাচ্ছি। আমরা ব্রাশ করে এবার ঘরে চলে আসলাম। এখন চলে আসলাম সোজা গ্যাসের কাছে। চা আর বাবুর দুধ বসিয়েছি। দুধ বলতে আমি ওকে দুধের সাথে হরলিক্স গুলিয়ে খাওয়াই। এই এখন চলে আসলাম বিছানা গুছাতে। এই বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গুছিয়ে তারপর চলে যাবো রান্নার কাছে। বাড়িতে কেউ নেই, তোমার দাদাভাই গেছে ডিউটি, শাশুড়ি মা গেছে নেমন্তন্ন বাড়ি। আমরাও যাব, কিন্তু তোমার দাদাভাই ডিউটি থেকে আসবে, তারপরে যাব। এ থেকে যদি সবাই একসাথে বেরিয়ে যায় তাহলে সংসারের কাজগুলো কে করবে? তাই শাশুড়ি মা আগে চলে গেছে, আমরা পরে যাব। আমি সব কাজ গুছিয়ে বাবুকে খাইয়ে বাবুর জন্য আবার রান্না করে তারপরে যাবো। ও অনুষ্ঠান বাড়ি খেতে পারে না। এখন চলে আসলাম আবার সেই গ্যাসের কাছে। এই বাবুর জন্য সকালবেলা ডালে চালে আর তোমার হচ্ছে আলু আর দুটো পটল কুচিয়ে এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি। এই প্রেশারে ভাত দিয়ে আমি একটু অন্য কাজ করে নেব। এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, বাবুকে খাওয়া বলে চলে আসলাম ভাত নিয়ে ডালে চালে। এই যে ও খেতে বসেও দুষ্টামি করছে, ওর তো সব সময় দুষ্টামি। এই যে খাওয়া দাওয়ার প্রায় 2-2.5 ঘন্টা পরে ওকে নিয়ে চলে আসলাম, স্নান করাবো। তোমার দাদাভাই আসারও টাইম হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে আমি নিজেও স্নান করে রেডি হবো। ওকে বন্ধুরা, টাটা বাই, পরের ভিডিওতে দেখা হবে, আমার পাশে থেকো। Good afternoon.